এসআইআর এর প্রথম রাউন্ডের খেলা শেষ এবং সেই খেলা শেষে মার্কশিট প্রকাশ করেছে মহামান্য নির্বাচন কমিশন এবং সেই ডেটা অ্যানালিসিস করে একটা কথাই বলতে পারি, এটা সামান্য কোনো ডেটা নয়, এটা একটা সিম্পলি অ্যাটম বোমা ফেলেছে। এবং পিসিমণি সহ তার প্রিয় চাচা সকলের খেলা কার্যত শেষ। কিন্তু এখানেই যারা ভাবছেন যে খেলা শেষ, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আমি যে প্রতিবেদন কয়েকদিন আগে করেছিলাম, দুটো প্রতিবেদনে যে দাবি করেছিলাম সেই দিকেই কিন্তু এসআইআর এর খেলা যাচ্ছে। অর্থাৎ এই রাজ্য থেকে মিনিমাম 1.5 থেকে 2 কোটি নাম বাদ যাবেই যাবে, সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। অন্তত প্রথম রাউন্ডের শেষে যে ডেটা প্রকাশিত হয়েছে সেই ডেটা কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। আপনাদের আমি পরপর পরপর কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করছি এবং সেই জায়গা থেকেই বুঝতে পারবেন যে এসআইআর ঠিক কতখানি খেলা হয়েছে, কতখানি ল্যাজে গোবরে হয়ে গেছে এই শাসক দল এবং তার থেকেও গুরুত্বপূর্ণ আগামী দিনে আরও কি ভয়ঙ্কর খেলা হতে চলেছে। এনুমারেশন পর মমতার ভবানীপুরে আপাতত নাম বাদ প্রায় 45,000-এর, শুভেন্দুর নন্দীগ্রামে 10,500। এবং এখানে শুধু দুটো কেন্দ্র নয়, আমি বেশ কিছু কেন্দ্র আপনাদের দেখাবো যে জায়গা থেকে বুঝতে পারবেন এরা যে বলে না মা মাটি মানুষের সরকার চলছে, এত কিছু অন্যায় অবিচার করার পর, এত চরম দুর্নীতি করার পর, এত চুরি জোচ্চুরি করার পরও এরা ভোটে যেতে এবং তারপর বলে মানুষ আমাদের পাশে আছে। হ্যাঁ, মানুষ এদের পাশে আছে। কোন মানুষ জানেন? ভুয়ো ভোটার মানুষ। কোন মানুষ জানেন? মৃত ভোটার মানুষ। তাদের দিয়েই খেলাটা যে চলছিল এবং পিসিমণির দল ড্যাং ড্যাং করে জিতছিল, চুরি জোচ্চুরি বাটপাড়ি ছাড়া এদের কোনো উপায় ছিল না। এই এসআইআর না হলে বোধহয় আমরা বুঝতে পারতাম না। শুধু শুধু ভবানীপুর দেখাবো না, আমি প্রথমেই আপনাদের যেটা করব, কলকাতার যে 11টা আসন আছে, আসন ধরে ধরে আপনাদের দেখাবো এবং সেই জায়গা থেকে আপনাদের কাছে ছবিটা স্পষ্ট হয়ে যাবে যে ভবানীপুর, এন্টালি এইসব আসন তো ছেড়ে দিন, যেখানে কেউ কোনোদিন তৃণমূল ছাড়া দাঁত ফোটাতে পারে না বলে মনে করা হচ্ছিল, যেগুলোকে মনে করা হচ্ছিল সংখ্যালঘু ভোটের একদম গড়, যেগুলো কিছুতেই জেতা সম্ভব নয়, সেই কলকাতা পোর্ট, সেই বালিগঞ্জ, সেখানেও কি পরিমাণ দু নম্বরই চলতো এবং সেই আসনগুলো হারার জায়গায় চলে গেছে ঘাসফুল শিবির। কেন? আমি এক এক করে কলকাতার 11টা আসন বলবো, তারপর এখানে বেশ কিছু এক্সট্রা আসন আছে সেগুলো নিয়েও বলবো, তাহলেই বুঝতে পারবেন খেলাটা ঠিক কিভাবে হয়। কলকাতা পোর্ট, এখানে 2024-এর যে লোকসভা ভোট হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেস 43,000 ভোটে এগিয়েছিল এবং এই কলকাতা পোর্ট থেকে, কলকাতা বন্দর থেকে এখনো অবধি 64,000-এরও বেশি নাম বাদ গেছে। বুঝতে পারছেন খেলাটা কোথায় হয়েছে? 2 নম্বর ভবানীপুর, মুখ্যমন্ত্রী কেন্দ্র, 8,000 ভোটে এগিয়েছিল শাসক দল, আর সেখানে 45,000 নাম বাদ গেছে।
বালিগঞ্জ 45,000 ভোটে এগিয়েছিল শাসক দল, সেখান থেকে বাদ গেছে কত? 65,000-এরও বেশি নাম এখনই বাদ চলে গেছে ফার্স্ট রাউন্ডের শেষে। এখনও খেলা অনেকটা বাকি আছে, কি খেলা সেটা বলছি। এরপর আসছি রাসবিহারী, মাত্র 2,000 ভোটে এগিয়েছিল আর সেখানে নাম বাদ গেছে কত জানেন? 42,000, 42,000 ভুয়ো ভোট এখানে ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছিল। চৌরঙ্গি 15,000-এর লিড ছিল শাসক দলের, সেই চৌরঙ্গি থেকে বাদ গেছে 74,000, 74,000 নেম। কতখানি জাল জোচ্চুরির ভোট হতো এখানে বুঝতে পারছেন? চৌরঙ্গির পর এন্টালি 29,000-এর লিড ছিল শাসক দলের, বিশাল মার্জিনে জিতেছে। কত নাম বাদ গেছে? 49,000-এরও বেশি। বেলেঘাটা 46,000 ভোট, বিশাল ব্যবধান, 46,000 মানে সেফেস্ট সিট বলা যেতে পারে। সেই বেলেঘাটাতে বাদ গেছে 56,000 নাম। দু নম্বরই জোচ্চুরিটা কি পরিমাণ একবার ভেবে দেখুন। জোড়াসাঁকো যেখানে অলরেডি 8,000-এ পিছিয়ে ছিল, সেখান থেকে বাদ গেছে 73,000 নাম, 73,000। শ্যামপুকুর যেখানে 1,500-এ পিছিয়ে ছিল, সেখান থেকে বাদ গেছে 42,000 নাম। মানিকতলা 4,000-এর লিড ছিল শাসক দলের, সেখান থেকে বাদ গেছে 42,000। কাশীপুর বেলগাছিয়া 8,000-এর লিড ছিল তৃণমূলের, সেখান থেকে বাদ গেছে 53,000। এর বাইরে আরও কয়েকটা আসন বলছি, যেমন নন্দীগ্রাম। নন্দীগ্রামে গতবার suvendu adhikari 1956 ভোটে হারিয়ে দিয়েছিলেন। তারপর আমরা দেখেছি লোকসভাতে সেই ব্যবধান প্রায় 4 গুণেরও বেশি করে ফেলেছেন, 8,500 ভোটের লিড রয়েছে। সেখান থেকে প্রায় 10,500, 10,599টা নাম বাদ গেছে। মানে suvendu adhikari নন্দীগ্রামে তো আবার জিতছেনই, সেই জয়ের ব্যবধান আরও যে বাড়তে চলেছে এই ডেটা থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে। এরপর আসছি টালিগঞ্জ। টালিগঞ্জে অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী, তিনি জিতেছিলেন এবং গত লোকসভা ভোটে এখান থেকে শাসক দল 21,000-এর লিড নিয়েছিল। এখনই সেখান থেকে বাদ গেছে 35,000, 35,000 নাম বাদ গেছে। দমদম আরেক মন্ত্রী ব্রাত্য বসু, তার খাস তালুক, সেখান থেকে তিনি 2011 থেকে জিতে আসছেন। আমাদের এখন সব চুরি দুর্নীতি হওয়ার পর শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। 10,000 ভোটের লিড ছিল তৃণমূল কংগ্রেসের 2024-এর লোকসভা ভোটে সৌগত রায় এখান থেকে পেয়েছিলেন। সেই দমদম থেকে এখনই বাদ গেছে 34,000 নাম। দমদম উত্তর আরেক মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের খাস তালুক, 6,000-এর লিড ছিল শাসক দলের, সেই দমদম উত্তর থেকে 34,000 নাম বাদ গেছে। বেহালা পূর্ব রত্না চট্টোপাধ্যায়কে যেখান থেকে বিধায়ক করা হয়েছে, 16,000-এর লিড ছিল, সেখান থেকে 53,000 নাম বাদ গেছে। বেহালা পশ্চিম আমাদের গর্বের পার্থদা, চোর পার্থ, সেই চোর পার্থ 15,000 ভোটে এগিয়েছিল 2024-এ, সেখান থেকেও বাদ গেছে 52,000। চন্দননগর আরেক মন্ত্রী ইন্দ্রনীল সেনের খাস তালুক, 7,000-এর লিড ছিল শাসক দলের, সেখান থেকে ইতিমধ্যেই নাম বাদ গেছে 25,000। শিবপুর মনোজ তিওয়ারি, আর এক মন্ত্রী, সেলিব্রিটি প্রার্থী, ক্রিকেটার থেকে রাজনীতির ময়দানে এসেছেন, 14,000-এর লিড ছিল তৃণমূল কংগ্রেসের, সেখানে নাম বাদ গেছে 33,000। অর্থাৎ এই যে প্রাইমারি নেম বাদ গেছে, প্রাইমারি ডেটাটা বাদ গেছে ফার্স্ট রাউন্ডের শেষে, এই নাম থেকে খুব একটা হেরফের হওয়ার জায়গা নেই। সেখানেই দেখা যাচ্ছে একাধিক একাধিক গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেখানে বহু বহু ভোটে পিছিয়ে যেতে চলেছে শাসক দল। সেখানে জাল ভোট, মৃত ভোট, জোচ্চুরির ভোট যে ভর্তি ছিল সেগুলো অনেকটাই সাফাই করা গেছে। কিন্তু যারা ভাবছেন এর ফলেই ড্যাং ড্যাং করে জিতবে, না, সেই জায়গায় আসেনি এখনো। এখনো প্রচুর ভুয়ো ভোট, প্রচুর জাল ভোট, বিভিন্ন রকম কারচুপি করে ঢুকিয়ে দেওয়া আছে। ওই বারবার যখন 21শে জুলাই হয় না, তখন আমরা মাননীয়ার কাছ থেকে শুনতে পাই ভোটার তালিকার কাজটা শুরু হচ্ছে, ভালো করে করতে হবে, কিভাবে করতো, কোথায় কোথায় কারচুপি করতো, সব এই এসআইআর হওয়ার ফলে এক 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 করে ধরা পড়ে যাচ্ছে। মারাত্মক মারাত্মক তথ্য, ওই বললাম না অ্যাটম বোমা একটা, এটা শুধুমাত্র ডেটা নয়, অ্যাটম বোমা একটা ফেলা হয়েছে এবং আগামী দিনে যে আরও কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি নাম বাদ যাচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলায়, কোথায় কম তালিকা প্রকাশ করলো কমিশন। একদম জেলা ধরে ধরে, অ্যাসেম্বলি ধরে ধরে কিন্তু তালিকা প্রকাশ করে দিয়েছে এবং সেই তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে একমাত্র দক্ষিণ 24 পরগনা জেলা, সেখানে কিছুটা কাজ কম রয়েছে, 0.03% কাজ কম রয়েছে, বাকি সব জেলাতেই 100% এসআইআর হয়ে গেছে, ডিজিটাইজড হয়ে গেছে। অর্থাৎ এই যে বলছিল না এসআইআর করতে দেব না, এই যে বলছিল না যে একটা নামও বাদ দিতে দেব না, দেখা যাচ্ছে সবথেকে বেশি আমার জেলা দক্ষিণ 24 পরগনা, সেখান থেকেই বাদ গেছে, 8 লক্ষেরও বেশি নাম বাদ গেছে। এছাড়াও তালিকা ধরে ধরে প্রত্যেকটা জেলা দেওয়া আছে। এবার সেই জেলায় আপনারা যতগুলো বিধানসভা আসন আছে সেই নিয়ে যদি ভাগ করেন ওই যতগুলো বাদ গেছে, তাহলেই মোটামুটি বুঝতে পারবেন যে অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ কতগুলো করে ভোট কমছে প্রত্যেকটা বিধানসভায়, কতখানি করে জাল ভোট, যেটা এতদিন এরা জিতে এসে বলছিল যে মানুষ আমাদের সঙ্গে আছে, সেই ভোটটা বাদ যাচ্ছে, সেই আইডিয়াটা মোটামুটি পেয়ে যাবেন। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সাতটা ক্যাটাগরি রয়েছে যেখান থেকে এখনও চুরির ডেটা এই ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়া রয়েছে, যেটা এই সেকেন্ড রাউন্ড যেটা শুরু হচ্ছে ড্রাফট লিস্ট প্রকাশের আগেই কিছুটা ডিলিট হবে এবং তারপর হিয়ারিংয়ের পর পুরোটা ক্লিয়ার হবে, যেটা ফাইনাল লিস্টে চলে আসবে। 15 বছরেই বাবা, অনেকে আবার ঠাকুরদার থেকে 40 বছরের ছোট, রাজ্যে 85 লক্ষের বাবার নামে গলদ, এসআইআরে বাংলায় সবচেয়ে বড় ব্রেকিং। এখানে 7খানা ক্যাটাগরি বলা হচ্ছে এবং সেই 7খানা ক্যাটাগরি অনুযায়ী যে যে ডেটাগুলো উঠে আসছে না, সেখান থেকে দেখা যাচ্ছে যে অন্তত 2 কোটি নাম রয়েছে যেখানে নিয়ে সন্দেহ রয়েছে এবং তার যদি 50%ও কারেক্ট ডেটা হয় তাহলে বাকি 50% কিন্তু এলিমিনেট হওয়ার মতো জায়গায় রয়েছে।
এবং সেখান থেকে যদি বেয়ার মিনিমাম যে ডেটাগুলো নিয়ে অসঙ্গতি, সে অসঙ্গতিগুলো দেখালেই বুঝতে পারবেন যে কি মারাত্মক রকম অসঙ্গতি রয়েছে। সেখান থেকে যদি 25%ও বাদ যায় তাহলেও আরও 50 লক্ষ নাম বাদ যাচ্ছে। তাহলে ইতিমধ্যেই 58 লক্ষ নাম চলে গেছে। আর বেয়ার মিনিমাম 25% যদি বাদ যায় আরও 50 লক্ষ, মানে 1 কোটি 8 লক্ষ, যেটা বলেছিলাম যে 1 কোটির ডেটা ক্রস করছেই, কিন্তু তাতে স্যাটিসফাই হওয়ার জায়গা নেই। 1.5 থেকে 2 কোটি, 1 কোটি 80 লক্ষের কাছাকাছি যদি সংখ্যাটা যায় তখন মোটামুটি মনে হওয়া যাবে যেটা নিশ্চিতভাবে ভালোভাবে এসআইআর হয়েছে। কেন বলছি? আমি কয়েকটা ডেটা, কয়েকটা সেগমেন্ট দেখাচ্ছি যেখানে অলরেডি সন্দেহ হয়ে গেছে নির্বাচন কমিশনের, এবং সেখানে খুঁটিয়ে খুঁটিয়ে একটা একটা করে স্ক্রুটিনি করা হবে। 15 বছরের কমে বাবা মা, মানে নতুন কথা চালু হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে, দুয়ারে নাবালক বাপ, দুয়ারে ভুয়ো বাপ, সেটা সৌজন্যে এই তোলামূল, সেটা বোঝা যাচ্ছে। আমাদের দেশের নিয়ম হচ্ছে 18 বছরের নিচে বিয়ে করা যায় না, সেটা যদি হয় সেটা আইন বিরুদ্ধ কাজ। কিন্তু কোথাও কোথাও এখনও প্রত্যন্ত গ্রামাঞ্চলে বা কোনো বিশেষ সম্প্রদায়ের ক্ষেত্রে কোথাও কোথাও এই ঘটনা এখনও ঘটছে। সেখানে কয়েকটা ঘটনা ঠিক আছে, সেটা আমরা মেনে নিতে পারি, কিন্তু 15 বছরের কমে বাবা মা হচ্ছে, এটা কি ব্যাপক হারে হতে পারে? 15 বছর সন্তানের সঙ্গে ডিফারেন্স কম বা তার থেকেও কম, কারোর ক্ষেত্রে 10 বছর 12 বছরও রয়েছে, সেই রকম সংখ্যাটা হচ্ছে 12 লক্ষ। আর এইখানেই সন্দেহটা জাগছে, তাহলে এগুলোই কি ওই অবৈধ বাংলাদেশি, এগুলোই কি ওই অবৈধ রোহিঙ্গা যেগুলোর বাবা মা অন্য কোথাও ম্যাপ করে দেওয়া হয়েছে, ফলে বয়সের এত শর্ট গ্যাপটা দেখা যাচ্ছে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে এই 12 লক্ষ ডেটা। এর সঙ্গে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, বাবার নাম মিলছে না, 85 লক্ষ, আগেই বললাম ডেটাটা, 85 লক্ষ এমন পাওয়া যাচ্ছে। এবার ওই আমরা একটা গালাগাল দিই না, বাপের ঠিক নেই, তো সেই অবস্থা হয়ে গেছে এই 85 লক্ষের। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে ডেটা এন্ট্রির ক্ষেত্রে প্রবলেম হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে স্পেলিং মিস্টেক হতে পারে, কিন্তু এই যে বাবার নাম মিলছে না, এই জায়গাটার উদাহরণ যেটা আমি আমার এই সোনারপুর দক্ষিণ কেন্দ্র নিয়েই কয়েকদিন আগে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। মেয়ের নাম টুম্পা মণ্ডল, বাবার নাম আনোয়ার শেখ। মেয়ের নাম মালতী বিবি, বাবার নাম অরিন্দম মণ্ডল। মেয়ের নাম সফিনা খাতুন, বাবার নাম হেমন্ত বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এই রকম ডেটা পাওয়া যাচ্ছে। কখনো হতে পারে, কখনো এগুলো সম্ভব হতে পারে। 85 লক্ষ এরকম ডেটা রয়েছে, এক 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 করে স্ক্রুটিনি শুরু করে দিয়েছে। এবার একই পরিবারের 6 জন বা তার থেকেও বেশি সন্তান রয়েছে, এরকম 24 লক্ষ নাম পাওয়া গেছে। এখন দেখুন, কোনো কোনো বাড়িতে, সাধারণত আমাদের হিন্দু বাড়িতে এখন একজন বা খুব বেশি দুজন তিনজন সন্তান এরকম প্রায় দেখাই যায় না। একজন সন্তানই বেশিরভাগ বাড়িতে হয়, কোথাও কোথাও দুজন সন্তান হয়। এবং যারা মুসলিম হন তাদের বাড়িতে তিনজন বা চারজন অবধিও সন্তান দেখা যায়, কিন্তু সেটাও আজকের দিনে কিন্তু খুব একটা বেশি দেখা যায় না। খুব প্রত্যন্ত অঞ্চলে একদম শিক্ষার হার যেখানে পৌঁছয়নি সেখানে হয়তো দেখা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই একজন দুজন, এটাই হচ্ছে জায়গা। কিন্তু দেখা যাচ্ছে যে বাবা মায়ের ছজন বা তার থেকেও বেশি সন্তান রয়েছে, এরকম 24 লক্ষ পাওয়া গেছে। এখন এর মধ্যে কিছু কিছু তো অবভিয়াসলি জেনুইন থাকবে, কিন্তু সেটা কত পার্সেন্টেজ, কয়েক হাজার হতে পারে, তার বেশি নয়। অর্থাৎ এখান থেকেও একটা কিন্তু বড় অংশ কিন্তু সন্দেহের তালিকায় রয়েছে, যেগুলো এলিমিনেট হতে পারে ভোটার তালিকা থেকে। এবার বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক 50 বছর বা তারও বেশি, এরকম 9 লক্ষ। দেখুন, অনেকেই একটু বেশি বয়সে বাবা মা হন, সেটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু এরকম ব্যাপক পরিমাণ একটা বাবা মায়ের সঙ্গে 50 বছর, 50 বছর হয়ে যাওয়ার পরই তো মানুষের সন্তান ধারণের যে ক্ষমতা সেটা প্রাকৃতিক কারণেই এলিমিনেট হয়ে যায়। ফলে সেই জায়গা থেকে সন্তান সন্ততি হওয়া একটু মুশকিলের 50 বছরের পরে, হয় না যে আমি বলছি না, কিন্তু সেই সংখ্যাটা আজকের সমাজে কতখানি, সেই ডেটাটা 9 লক্ষ রয়েছে। দাদু দিদার সঙ্গে নাতি নাতনির বয়সের ফারাক মাত্র 40 বছর বা তারও কম। তো এইখানটা একটা সন্দেহ রয়েছে 3.5 লক্ষ ভোটারকে নিয়ে। কেন এই জায়গাটা সন্দেহ হচ্ছে? দেখুন, দাদু বা দিদা তাদের যে সন্তান হচ্ছে, তাদের যদি 18 বছর বয়সে বিয়ে হয়, তাহলে 19 বছর বয়সে সন্তান হয়েছে। এবার যার 19 বছর বয়সে সন্তান হওয়ার পর তার যে এখন 18 বছর বয়স হয়েছে, ধরলাম তার বিয়ে হয়েছে এবং তারও 19 বছর বয়সে সন্তান হয়েছে, অর্থাৎ দুজনেই 18 বছরে বিয়ে করেছেন, দাদু ঠাকুমা বা দাদু দিদা এবং বাবা মা, এবং সেক্ষেত্রে দুজনের ক্ষেত্রে 19 বছর বয়সে সন্তান হয়েছে। তাহলেও এই রকম পার্সেন্টেজ কিন্তু খুব কম হবে। আজকের দিনে অ্যাভারেজ যে বিয়ের বয়স মোটামুটি 22, 24, 26, ছেলেদের ক্ষেত্রে 30, 32, 34 এরকম হয়ে যাচ্ছে। সেখানে দাদু দিদার সঙ্গে নাতি নাতনির যে ম্যাপিং করা হয়েছে সেখানে 40 বছরেরও কম। এই ডেটাটা সন্দেহজনক। এরকম 3.5 লক্ষ নাম পাওয়া গেছে। 45 বছর বা তার বেশি বয়সে প্রথম ভোটার কার্ডে নাম তোলা হয়েছে, 20 লক্ষ নাম পাওয়া গেছে। এবার আমাদের রাজ্যে সাধারণত যেটা হয়ে থাকে যে সকলেরই ভোট নিয়ে একটা ইন্টারেস্ট থাকে, পলিটিক্স নিয়ে একটা ইন্টারেস্ট থাকে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ একটু ল্যাথার্জি থাকে, তারা একটু দেরিতে নাম তোলে, কিন্তু সেটাও 20, 22, 23, 25, 30 বছর নাম উঠে যায়। কিন্তু 18 বছর হলেই কারোর নাম ভোটার তালিকায় ওঠে না, এরকম সংখ্যাটা খুব কম, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে তুলে ফেলে। কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে 45 বছর বয়সে এসে হঠাৎ করে ভোটার তালিকায় নাম তুলছে, তখন তার ঘুমটা ভেঙেছে এবং সেই ডেটাটা কিন্তু খুব কম নয়, 20 লক্ষ মানুষ এরকম রয়েছে। এখানেই সন্দেহটা হচ্ছে, এরাই কি তাহলে সেই অবৈধ বাংলাদেশি, এরাই কি সেই অবৈধ রোহিঙ্গা যারা এসেছিল এবং পরবর্তীকালে রাজনৈতিক প্রভাব খাটিয়ে, প্রশাসনিক প্রভাব খাটিয়ে এদের নামটা ভোটার তালিকায় তুলে দেওয়া হয়েছে। আর একটা সেগমেন্ট রয়েছে লিঙ্গ নির্ধারণে ভুল, প্রায় 13.5 লক্ষ সেই ডেটাটা রয়েছে। এবার এক্ষেত্রে নির্বাচন কমিশন একটা কথা বলছে এবং আমিও সেটার সঙ্গে এগ্রি করি যে এক্ষেত্রে ডেটা এন্ট্রির ক্ষেত্রে অনেকেরই প্রবলেম হয়ে যায়। যেমন আমি শুদ্ধশীল ঘোষ, পুরুষ, এটাই আমার লিঙ্গ আসা উচিত, কিন্তু এক্ষেত্রে হয়তো ভুল করে মহিলা করে দেওয়া হয়েছে, ডেটা এন্ট্রির ভুল। তো এরকম বেশ কিছু ভুল থাকতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে election commission দেখছে যে একজন ব্যক্তি বাবা হিসেবে 5 জনের জায়গায় তার সঙ্গে লিঙ্ক করে দেওয়া হয়েছে, আবার মা হিসেবে লিঙ্ক করে দেওয়া হয়েছে আরও 5 জায়গায় কি আরও 7 জায়গায়। তো এই রকম ডেটা তো হতে পারে না, সেগুলো তো সন্দেহের জায়গায় রয়েছে। বা এমন একটা নাম রয়েছে সেটা পুরুষ না নারী সেটা বোঝাই যাচ্ছে না কিভাবে করা হয়েছে। তো এইসব এখানে বেশ কিছু ডেটা মিস ইন্টারপ্রিটেশন হতে পারে, এগ্রিড। কিন্তু এই যে বাবা হিসেবেও এক্সিস্ট করছে, মা হিসেবেও এক্সিস্ট করছে, করে সেই নামটা ব্যবহার করে ম্যাপিং করে দেওয়া হয়েছে, সেই নামগুলো কিন্তু সন্দেহের তালিকায় রয়েছে এবং সেই সংখ্যাটা কম নয়, 13.5 লক্ষ। এবার এইগুলো সবগুলো যদি যোগ করি তাহলে মোট যে ডেটা আসছে প্রায় 1,67,00,000, যেটা নির্বাচন কমিশনের সন্দেহের তালিকায় রয়েছে। এর পাশাপাশি নন ম্যাপড, অর্থাৎ 2002-এর তালিকায় যাদের নিজেদের নাম নেই প্লাস পরিবারের কোনো রকম লিঙ্ক পাওয়া যাচ্ছে না, তাদেরকেই নন ম্যাপড বলা হচ্ছে। সেই সংখ্যাটা হচ্ছে 30 লক্ষ, অর্থাৎ মোট যদি যোগ করেন 1,97,00,000, প্লাস মাইনাস করে মোটামুটি অ্যাভারেজ একটা 2 কোটি ডেটা এখনও এই ভোটার তালিকায় থেকে যাচ্ছে, যাদের নিয়ে প্রবল সন্দেহ আছে এবং সেই নামগুলো, সেই ডেটাগুলো এক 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 করে স্ক্রুটিনি করা হবে। এখন এই 2 কোটি ডেটা যদি এক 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 করে স্ক্রুটিনি করা হয় তাহলে এই 2 কোটিরই একদম সঠিক তথ্য বেরোবে? এই 2 কোটি কি একদম ভোটার তালিকায় থাকার মতো জায়গায় থাকবে? বাস্তব উত্তরটা হচ্ছে না, বাস্তব এক্সপিরিয়েন্স বলছে না। এখানে খুব কম করে হলেও 25% সেই ডেটাটা কিন্তু এলিমিনেট হয়ে যাবে এবং সেটা যদি হয় 2 কোটি 25% মানে 50 লক্ষ ডেটা, সেইটা কিন্তু ভোটার তালিকা থেকে বাদ করতে পারে। এখনই 58 লক্ষ নাম গেছে, আরও 50 লক্ষ নাম বাদ যাচ্ছে, সব মিলিয়ে 1 কোটি 8 লক্ষ নাম বাদ যাচ্ছে, যেটা হলে একটা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি লেভেলে আসবে। কিন্তু যদি সঠিক জায়গাটা হয়, যেটা পাস্ট এক্সপিরিয়েন্স বলছে, এই সংখ্যাটা 50% অবধি হওয়া উচিত। অর্থাৎ সেক্ষেত্রে 1 কোটি নাম, 2 কোটির 50% মানে 1 কোটি নাম বাদ যাচ্ছে, অলরেডি 58 লাখ বাদ চলে গেছে, তাহলে টোটাল 1 কোটি 58 লক্ষ নাম বাদ যাওয়ার মতো জায়গায় রয়েছে। এবং যদি অ্যাগ্রেসিভ ডেটা ধরা হয়, যেটাও কিন্তু খুব একটা অসুবিধার জায়গায় নেই, যেভাবে ট্রেন্ড চলছে, যেভাবে টেন্ডেন্সি চলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তাতে election commission এই জায়গাটাও কিন্তু ধরছে এবং সেক্ষেত্রে 75% ডিলিট হয়ে যেতে পারে। এবং 75% ডিলিট হয়ে যাওয়া মানে 1.5 কোটি নাম এইখান থেকে বাদ যাবে। অলরেডি বাদ গেছে 58 লক্ষ, মানে সব মিলিয়ে 2 কোটির কাছাকাছি বা 2 কোটি সামান্য বেশি হলেও ভোটার তালিকা থেকে যদি নাম বাদ যায় তাহলে অবাক হওয়ার কিছু নেই। অর্থাৎ 1 থেকে 2 কোটি নাম সব মিলিয়ে এসআইআর প্রসেসে পশ্চিমবঙ্গ থেকে বাদ যাবে। আর সত্যিই যদি সেটা হয়, পশ্চিমবঙ্গের ইকুয়েশন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আমি যে কথাটা বলছিলাম কিছুদিন আগেও, আপনারা অনেকেই হাসাহাসি হয়তো করছিলেন যে 58 লক্ষ বাদ গেছে, 50 লক্ষ ক্রস হয়ে গেছে, ভালো খবর, কিন্তু এটা নিয়ে উল্লসিত হওয়ার কোনো জায়গা নেই। টোটাল 1.5 থেকে 2 কোটি নাম যদি বাদ না যায়, এসআইআর তালিকা পুরোপুরি স্বচ্ছ হয়েছে এই কথা বলা যাবে না। এবং ইলেকশন কমিশনও যে টেন্ডেন্সি, যে ট্রেন্ডের দিকে ইঙ্গিত দিচ্ছে, তাতে কিন্তু এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে সেই সংখ্যাটাই কিন্তু অ্যাচিভ করার দিকে যাচ্ছে। কি বলবেন সার্বিকভাবে এসআইআর হওয়ার ফলে যে বিপুল পরিমাণ ভোটার তালিকায় গোলমাল দেখা যাচ্ছে, যেগুলো চুরিগুলো ধরা পড়ছে সেই নিয়ে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।